আসসালামু আলাইকুম। একটা বিপদে পড়ে গেলাম, মানে চিন্তা আসলে যা করছি তার কিছুই তো আল্লাহ আস্তাগফিরুল্লাহ হইতেছে না। এখান থেকে জালটাও কাটলাম, জালটা কাটছি হচ্ছে এই যে রড ভরার জন্য। এখানে হচ্ছে বেশ ভালো টাকার রড আছে এখানে। হ্যাঁ, এই যে আসসালামু আলাইকুম। এখন রড আমি ভাই ঢুকাইতে পারি নাই, হচ্ছে মানে ঢুকানোর কথা ছিল এক জায়গায়, দেখাচ্ছি। এখন এদিক থেকে আইনা যে সব নেট টেট খুইলা, বাবা দুষ্টম করেন আব্বাস। এই যে এই জায়গায় রাখতে হইতেছে আর কি। এখন হ্যাঁ বাবা আসো। আমি চাচ্ছিলাম হচ্ছে ঘরের মধ্যে অনেক চেষ্টা করছি আর কি, কিন্তু এই যে এইখানে এই থেকে শুরু করে একবারে রুমের ওই ভিতর পর্যন্ত এইভাবে চিন্তা করছিলাম যে দরজাতে ঢুকে, কিন্তু রডের সাইজ যেহেতু বড় এটা কোনোভাবে সম্ভব হইতেছে না। বললাম যে বকশিস দিব না বা এটা সেটা, কোনোভাবেই পারতেছে না। পরে ওনারা বললো যে বাড়ির সাইডে কোথাও রাখতে, তো আমি বললাম এই জায়গায় অন্তত, তো বাড়ির মধ্যে থাকলেও তাও একটা। আসলে আমার হিসাবে মনে হয় ভুল হয়েছে, কারণ হচ্ছে এই জায়গায় ওই রডটা মোড়াইয়া এখান থেকে ঢুকে এটা আসা কি সম্ভব? ওনার এদিক থেকে যে টাইনা আনতেছে, কি একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। ঘরের মধ্যে থাকলে কত একটা মানে এক সেফটি হোক বা নষ্ট হওয়ার দিক থেকে, যদি ওরা ই করে দিব না, এই পলিথিন টলিথিন দিয়ে নিচেও দিছি, কিন্তু ঘরের মধ্যে থাকলে একটা মনে শান্তি পেতাম আর কি।
সব হয়েছে সব হয়েছে।
ইনশাআল্লাহ। এখন হচ্ছে 1500 কেজি রড আছে। হ্যাঁ, সরো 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 ফলো সরো।
বাবা,
জি আব্বা,
তুমি তুমি কি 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 করবা?
আমি তোমার জন্য ঘর বানাবো
ভাই, এগুলো দাও না।
ইনশাআল্লাহ। হুম,
আপনি গান পারবেন
আল্লাহ চাইলে পারবো ইনশাআল্লাহ। হুম,
তোমার ফোনটা বেশি দাও।
খালি তালা ইয়ে ওই তালা মেরে করে থয়ে না সেগুলো এটা সেগুলো দেবে আর তালা দেবে
তুমন তুমন একটা শিকল আপাতত ওই যে ঢুকে রাখছে, যে
আগের
শিকল দিয়া করে রাখবো না,
কাটতে হারাই দেওয়া লাগবে জাম করে
ওই সব রড ওরা ব্যবস্থা করবে মিস্ত্রি।
জামা লাগে 100 টাকা খেয়ে দিয়ে দেবে না,
বাবা আস্তে আব্বা, দুষ্টুম করে না, হাতটা পড়ছে আবার দুষ্টুম করে খালি।
100 টাকা খেয়ে দিয়ে দেবে।
হ্যাঁ, সাত দিলে সিঁড়ি না দিলে সাদা হয়ে গেল। ওই জন্য রানতেছে ওদিকে, রাস্তা গাড়িও আটকে রয়েছে, এক ঝামেলা। আল্লাহ কারো নজর না লাগে মাবুদ। আপনি একটু দোয়া করবেন। হ্যাঁ, আমার তো মা বাবা নাই ভাই, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত কাজ শেষ হয়েছে, যদিও মনের মধ্যে শান্তি পাইতেছি না, তা আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। কারণ দেখেন এতগুলো রড, হ্যাঁ আমার ঘরের মধ্যে জায়গা আছে রাখার মতো, কিন্তু রাখার মতো, হ্যাঁ রাখার মতো জায়গা আছে, কিন্তু মানে এটা ঢুকানোটা অত সম্ভব না। কারণ যেই লোকটা আমি অনেকদিন পরে একজন ভালো মানুষ দেখলাম, হ্যাঁ ভালো মানুষের চোখের চাহনি দেখলে বোঝা যায় যে লোকটা ভালো না খারাপ। হ্যাঁ, কিছু লোক আছে দেখবেন চোরের মতো করে, এটা খারাপভাবে নেবেন না, এটা বাস্তবতা বললাম আর কি। আর কিছু মানুষের চোখের দিকে তাকাইলে বোঝা যায় যে সে আসলে সৎ নাকি মানে খারাপ মানুষ। হ্যাঁ, তো ওই লোকটা খুব ভালো, এমন একটা যোগাযোগ রাখবো সবসময়, ওনাকে দিয়ে কাজ টাজ করাবো। পারেনি আর কি, উনি বলছে ভাই পারতাম তাইলে দিতাম, কারণ আপনি তো বকশিস দিবেনই। কারণ আমি কিন্তু ওনাদেরকে বকশিস আরো 500 টাকা বেশি দিছি। হ্যাঁ, মানে ভাড়া এমনিতেই বেশি হয়েছে, 1200 টাকার জায়গায় 1500 টাকা দিছি, তার উপরে আবার 500 টাকা দিছি এক্সট্রা। তো ওনারা বুঝতে পারছে, ওনারা যাওয়ার সময় বারবার বলতেছিল ভাই কিছু মনে করেন না, হ্যাঁ তো কিছু করার নাই আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ যেন বিপদ আপদ না দেয়, বৃষ্টি হইলে তো বড় বিপদ হয়ে যাবে। দোয়া করবেন, রক্ষা করার মালিক তো আল্লাহ ভাই, চাইলেও তো আর সম্ভব না, যতটুকু করার সেটা করছি। আরও আমি এখন যাইয়া খাওয়া দাওয়া করে হচ্ছে এই করবো, পলিথিন এনে তো যেভাবে পারি সবভাবে ব্যবস্থা করবো। ওই তালাও মেরে দিছি যে, হ্যাঁ সবভাবে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। বাবা এগুলো কার জন্য আনছি?
তোমার জন্য, হ্যাঁ, আর তোমার ভাইয়ের জন্য, আব্দুল্লাহর জন্য আর তোমার জন্য। ইনশাআল্লাহ কোনোদিন এনজয় আটকানো থাকবে ইনশাআল্লাহ, কোনোদিন দোয়া করবেন আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ। ওটা তোমার হাতে কি আব্বা দেখি তো, ওটা কি তোমার হাতে দেখি তো বাবা? আল্লাহ, দেখেন দেখেন এটা কি ব্লেন্ডার ইয়া, দেখছেন? আমরা অনেক খাবার নিয়ে বসছি একসাথে।
কাগজটা সরান, কাগজ ধরে সরান। থাকো না খান, আমার থুয়ে দেন। লেগ পিসটা দেন, লেগ পিসটা দেন, ভাত খামো মানে রোজ দিয়ে।
সে হাতে ব্যথা পাইছে, ডান হাতে হাত পুড়ে গেছে একটু, এখন সে বাম হাত দিয়ে খাবে। বলতে খাওয়াই দিই না, খাবে না সে, তার মানে সে নিজে হাত দিয়ে খাবে, বাম হাত দিয়ে। দিব না, যাও কান্না করো, তুমি হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খাও, চামচ দিয়ে খাবা, চামচ দিয়ে খাবা। হুম,
কি আব্রাহিম হাত দিয়ে খাইতে পারো না মানা, চামচ দিয়ে খাও তুমি। আর একটু গোস্ত খাওয়াই দেন।
আমি অল্প একটু খেয়ে আমি চলে যাবো, নুরজাহান খাবে, আমার একটু কাজ আছে, পলিথিন আনতে হবে, হ্যাঁ, এই জন্য তাড়াতাড়ি করতেছি।
আচ্ছা আমি একটা জিনিস চিন্তা করতেছি, মগটার কালার একরকম না, এটার মধ্যে একরকম দেখা।
ওই যায় না রাত্রির আলু।
জুতা খাবো।
ঝোল খায় না মানে?
নুরজাহান কিন্তু ভাত খাওয়া অলরেডি, হ্যাঁ মাছ দিয়ে ভাত খেয়ে নুরজাহান। কিন্তু আমি ভাবছিলাম যে মানে আমি ই করতে পারবো না, মানে বাইরে খাইতে হবে, তো আমি খাওয়া নেওয়া ধরছিলাম, পরে দেখলাম যে গাড়ি তাড়াতাড়ি এসে পড়তেছে, পরে আমি খাবারটা নিয়ে চলে আসি আর কি। হ্যাঁ ওইটাই আবার সবাই না থাকুক, খাও খাও।
এরকম খানা
আপনারা হাঁসের ফার্মের কথা যেটা বললেন, আসলে তো চিন্তিত বিষয়, মানে চিন্তার বিষয়। তো অনেকে অনেক মতামত দিচ্ছেন, কেউ বলতেছে লস খামু, কেউ বলতেছে আমি এরকম বিপদে পড়ছি এগুলো কইরা, হ্যাঁ কারণ হাঁসের হচ্ছে অনেক ভ্যাকসিন লাগে, রোগ হইলে অনেক রোগ হয়, অনেক হাঁস একসাথে থাকলে। তো এখন তো আমার টেনশন হইতেছে, তো এই জন্য চিন্তা করছি কি, ধরেন এখানে আমাদের হাঁস আছে কয়টা, 8টা, একটা কিন্তু বাইরে গেছে জানেন, একটা হাঁস প্রতিদিন কেমন জানি বাইরে চলে যায়, মানে এটা সব দিকে আটকানো, অন্য কোনো হাঁস যেতে পারে না, খাইলেও একলাই যায়, কেমন যে আল্লাহ জানে। আচ্ছা নুজন কোন আওয়াজ শুনলাম এইমাত্র কই। তো হাঁসের ভ্যাকসিন যে আমি বুঝি না, এটা তো সত্যি কথা। আল্লাহ আজান হইতেছে,
ভাই আসাইতে থাকবে, আসাইতে থাকবে, আসাইতে থাকবে। আরে ধরুন খারেন কোন তাই না আমি
আবার আমি এদিকে আসো, আজান শেষ তো। ওই যে ওই হাঁসটা কেমনে যে বাইরে হয়, আয় আয় আয়, সই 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 সই, আয় সই সই সই, আহারে দেখছেন দেখছেন। যাই হোক, তো আমাদের 8টা হাঁস আছে। তাহলে আমি একটা চিন্তা করছি, প্রথম চেষ্টা করবো হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর। হ্যাঁ, মোটমাট 30টা হাঁস আমরা পালবো। ধরেন 30টা হাঁস যদি 30টা ডিম দেয়, 30টা ডিমের দাম আছে হচ্ছে ধরেন 15 টাকা, ধরেন হ্যাঁ ধরেন 12 টাকা করে ধরেন, হ্যাঁ বা একবার 10 টাকা করে ধরলেও কিন্তু 300 টাকা। তো তাহলে পার ডে আমার 300 টাকা মানে ইনকাম হবে। 300 টাকার মধ্যে ধরেন যে আমার 100 টাকা খাবারে গেল, হ্যাঁ তাহলেও 200 টাকা আমার ইনকাম হইতেছে আর কি, লাভ হইতেছে। তো ডেলি 200 টাকা ইনকামও কিন্তু একটা হাঁস, শুধু হাঁস থেকে এটাও কম না। যে কদিন হাঁস তো মনে অনেকদিনই পারে, হ্যাঁ একবার
ভালো ভালো খাবার দেওয়া লাগে।
হ্যাঁ ভালো খাবার দেওয়া লাগে। যাক হাঁসটা ঢুকুক। আর আমি এখন যাচ্ছি হচ্ছে ই করতে, ওই কি বলো এটারে, এই রড হচ্ছে ঢাকবো, তো সেজন্য পলিথিন আনতে চাচ্ছি। দোয়া করুন আপনার জন্য বৃষ্টিটা আল্লাহ যেন কোনো বিপদ আপদ না দেয়। আল্লাহ পাক মালিক, বিপদ থেকে বিপদ দিলেও সেখান থেকে রক্ষা করার মালিক আল্লাহ। তো দোয়া করবেন, হ্যাঁ যেন আল্লাহ।
কি করে?
রডের উপরে এরকম যদি দিতে পারতাম এই ইগুলা, মানে কি জানি কয়টা রে, তেরপল, এটা তেরপল বা হচ্ছে কি জানি কয়টা রে, সিমেন্টের সালাগুলো আছে, সিমেন্টের যে বস্তা, ওগুলো দিয়েই বানানো থাকে না এরকম তেরপলের মতো, ওগুলো দিতে পারলে ভালো হইতো, ওটা পারি নাই। তবে আমি হচ্ছে বাজার থেকে কাগজ কিনে আনছি, কিন্তু কাগজ কিনতে যেয়ে বিশাল ঠকা ঠকে আসছি। এটা আমার নিজেরই ভুল, হ্যাঁ, কারণ দাম জিজ্ঞাসা না করে আমি বলছি কি ভাই আমার 2 পাটওয়ালা কাগজ লাগবে। পরে লোকটা বের করছে, পরে আমি বলি ভাই এর চেয়ে মোটা আছে? হ্যাঁ আছে। তা আমার খেয়ালই নাই যেগুলো হচ্ছে কেজি হিসাবে, তো মোটার কারণে হচ্ছে অনেক বেশি ওজন হয়ে গেছে, 3 কেজি। হ্যাঁ, পরে দাম হয়ে গেছে 800 টাকা, মানে পুরো একটা 800 টাকার কাগজ কিনে নিয়ে এসেছি কন, তাও রড ঢাকার জন্য। যাই হোক, কি আর করা, ভুল হয়ে গেছে। না দাম না যাই না আর জীবনে কোনো কিছু কিনবো না। দাঁড়া দাঁড়া আমি কাটতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ সুন্দর করে একেবারে ওই মাথা পর্যন্ত হচ্ছে দিয়ে হচ্ছে আটকে দিছি। হ্যাঁ, ইনশাআল্লাহ হেফাজত করার মালিক তো আল্লাহ। আমি চেষ্টা করছি, আরও যদি কিছু করার লাগে সেটা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন আল্লাহ যেন হেফাজত করে। হ্যাঁ, এখানে তো মাটি নাই, তো মাটির থেকে তো কুয়াশাটা বেশি ইয়ে করে, তো ওই সমস্যাটা হবে না ইনশাআল্লাহ নিচ থেকে। আর মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, দোয়া করবেন। ঠিক আছে বললে তো হবে না ভাই, আল্লাহ যদি দয়া না করে তাহলে তো মানে বুঝেননি। দোয়া করবেন আপনারা একটু। হ্যাঁ, নামাজ পড়ে আসলাম। তো এখন হচ্ছে আপনাদের অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে তাহলে কি ছাদের কাজ এখন শুরু করবো কিনা। না, আসলে ছাদের কাজ শুরু করার মতো টাকা আমার কাছে নাই। তাহলে কথা হচ্ছে যে কেন তাহলে রডটা কিনলাম? রডটা কিনলাম কারণ হচ্ছে আমি আসলে টাকা জমে রাখতে পারতেছি না। হ্যাঁ, বিভিন্ন জায়গায় খরচ হয়ে যেতেছে। যেমন ধরেন খাওয়া দাওয়া ধরতে পারেন, খাওয়া দাওয়া অনেক মানে যেটা মনে সেটা খাইতেছি এরকম একটা অবস্থা। মানে ভবিষ্যৎ চিন্তা করতেছি না। হ্যাঁ, তারপরে হচ্ছে মানে খেয়াল রাখতে পারতেছি না ঠিক মতো যে আমার এই কাজটা করতে হবে। তারপরে হচ্ছে এই বাইকটা কিনলাম দেখেন, হ্যাঁ, এইটা টাকা খরচ হইলো। তো এরকম আরো অনেক বিষয় আছে, মানে অযথা টাকা খরচ হইতেছে। যেমন বাইকটা আমি না কিনলেও তো হইতো, তাই না? আমার আগে বাড়ির কাজটা করতে পারতাম, সেখানে আমি বাইকটা কিনে ফেলছি। তো এরকম বিভিন্ন বিষয়ে আমার টাকা খরচ হয়ে যেতেছে। তো এই জন্য আমি চিন্তা করলাম আমার ভাই এখন যা আছে আমি আগে খরচ করে ফেলি। হ্যাঁ, যদিও এটা একটু রিস্কের ব্যাপার, তা আল্লাহ যেন দয়া করে, মানে দোয়া করবেন আপনারা যেন কোনো ক্ষতি না হয় রডের। হ্যাঁ, এই জন্য আগেই কিনে রাখলাম। ছাদের কাজ করতে সময় লাগবে। হ্যাঁ, কারণ দেখেন এখানে সেন্টারিংয়ের টাকা লাগবে, তারপরে হচ্ছে মিস্ত্রিদের টাকা লাগবে, তারপরে অনেক কিছু লাগবে। আবার একটা মোটর কিনতে হবে, মোটর নষ্ট হয়ে গেছে, মোটর ঠিক করতে গেলেও 4-5 হাজার টাকা লাগবে। তো তারা মিস্ত্রিদের খাবারের টাকা লাগবে। মোটামুটি বেশ অনেকগুলো টাকা লাগবে এখন। হ্যাঁ, অনেক অনেক বাকি আছে অনেক কিছু। সিমেন্ট লাগবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। তো এইসব বিষয়ে চাইলেই এটা সম্ভব না। তবে দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি করার তৌফিক দান করে। হ্যাঁ, আমি এটাতেই ঠিক মনে করলাম, হয়তো অনেক মনে করতে পারেন যে আমি ভুল করছি, কিন্তু আমার হিসাবে আমি ঠিক করছি আর কি। হ্যাঁ, কারণ হচ্ছে আমি টাকা নষ্ট হয়ে যেতেছে অযথা বিভিন্নভাবে, তো এটা মানে আমার অনেক লস হয়ে যেতেছে, সেই জন্য এটা করলাম। দোয়া করুন আপনারা, মনে কোনো কষ্ট রাখবেন না ভাই, ভুল হলে ভুল ধরায় দিবেন, কিন্তু এটা মনে রাখবেন যে এটা আমি বুঝে শুনে করছি, এই বিষয়টা ভুল ধরার কিছু নাই। কারণ যার যার দুর্বলতা সে জানে। আমি দুর্বল হয়ে গেছি, আমি দেখতেছি যে আমি টাকা রাখতে পারতেছি না, তো বুঝতেই পারতেছেন। হ্যাঁ, বলবেন ব্যাংকে রাখেন, ব্যাংকই তো ছিল, ব্যাংক থেকে আমি উঠে উঠে এটা করতাম এটা করতাম। হ্যাঁ, তো এটা হচ্ছে দুর্বলতা, সব মানুষ সব কিছু পারে না ভাই। হ্যাঁ, চেষ্টা করতেছি, দোয়া করবেন আপনারা। এখন তাও আগের মতো আমি নাই, আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু আগে তো যা হয়েছিল আমার, আগে বা যেরকম ছিলাম ওরকম থাকলে দেখতেন যে আমি টাকা দিয়ে একটা বাইক কিনে ফেলতাম ভালো। হ্যাঁ, তো দয়া করছে আল্লাহ যে একটা ভালো কাজে, তাও একটা কাজের কাজে খরচ করতেছি। আপনারা দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন। আর হচ্ছে কোনো ভালো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।